আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আবার নাজমুল টায়ার সেন্টারে। তো আজকে অফার চলবে, প্রত্যেকটি টায়ারের মধ্যে অফার থাকবে। আপনারা যদি নতুনের মতো টায়ার নিতে চান অবশ্যই নাজমুল টায়ার সেন্টারে চলে আসবেন। এখানে রিকন্ডিশন চাকা আছে, নতুন চাকা আছে এবং দেখতে একেবারে নতুনের মতো রিকন্ডিশন চাকা আছে। যাদের বাজেট একটু কম তারা এগুলো নিতে পারেন পাঁচশো, ছয়শো, সাতশো টাকা দিয়ে। আর যাদের বাজেট বেশি, হাজারের উপরে বাজেট, তারা এই যে ফ্রেশ কন্ডিশনের চাকাগুলো নিতে পারেন, একদম হুবহু নতুনের মতো দেখতে দেখা যাবে। তো নাজমুল টায়ার সেন্টার চলে আসবেন, মাধবদী থানার পাশেই নাজমুল টায়ার সেন্টার। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা কল করে আসবেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে আপনার চাকা নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। আপনারা ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে, চাকার স্ক্রিনশট নিয়ে নাজমুলের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলেই আপনারা কুরিয়ারের মাধ্যমে চাকাগুলো সংগ্রহ করতে পারবেন। তো এখানে আপনার চাকা, মোবিল এবং সুলভ মূল্যে ব্যাটারি এবং চাকা বানানো থেকে শুরু করে সব কাজ এখানে আপনারা অল্প এবং স্বল্প মূল্যেই করাতে পারবেন। এবং চাকাগুলো বানিয়ে জেল টেল ভরে একদম আপনাকে একদম ফ্রেশ কন্ডিশন করে তারপরে আপনাকে দেওয়া হবে। আপনারা শুধু এসে চাকাটা চয়েস করে দিবেন আর সব কাজ নাজমুল টায়ার সেন্টার থেকে আপনাকে করে দেওয়া, একদম ফ্রেশ করে দেওয়া হবে। তো আর দেরি না করে আজই চলে আসুন নাজমুল টায়ার সেন্টারে এবং নেন অল্প দামে নতুনের মতো কিছু টায়ার। তো যারা আগে আসবেন তারাই আগে পাবেন, অল্প কিছু স্টক আছে, তো দেরি না করে আজই চলে আসুন মাধবদীতে নাজমুল টায়ার সেন্টারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।